হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Shashi from Shashi's Crafting Corner. আজকে আমি তোমাদের সাথে অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করতে আসছি। সুন্দর ভিডিও বলার একটাই কারণ, কারণ আমি এর মধ্যে অনেক সুন্দর একটা মোমবাতি বানিয়ে দেখাবো। আমি আমার ভিডিওতে তেমন ভয়েস দেই না একেবারেই, মানে আমার কেন জানি আলসেমি লাগে, আমি নিজেও জানি না। তো গত পরশু দিন হঠাৎ করে আমার নিউজ ফিডে মোমবাতি বানানোর ভিডিওটা চলে আসে, আর যে আপু ভিডিওটা বানিয়েছিল সে অনেক সুন্দর সুন্দর ঝিনুক ইউজ করেছিল, যেগুলো আমার কাছে একদমই ছিল না, যার কারণে আমি কেলে দিয়ে আর্টিফিশিয়াল ঝিনুক বানিয়ে নিয়েছিলাম। তারপর আমি একটা বাটিতে মোম গলিয়ে নিয়েছি, যেখানে দুটো কালার মিক্স করেছি। আস্তে আস্তে আমার বানানো ঝিনুকগুলো দিয়ে দিলাম এবং আমার কাছে কিছু ম্যাজিক বলও ছিল যেগুলো আমি দিয়ে দিলাম। তারপর এই পার্টটা এত স্যাটিসফাইং, মানে আমার কষ্ট মনে হয় সার্থক শুধু এটা দেখে। পুরোটা ভিডিওর সবচেয়ে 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 সুন্দর পার্ট এটা। আমার কাছে মাত্র তিনটা মোম ছিল, তা না হলে আরও কালার মিক্স করে আমি লেয়ার বানাতাম। এই যে ফাইনাল লুক, আমার একদম মন মতো হয়েছে, আমার কষ্ট সার্থক। কোনো জিনিস বানানোর পর যদি দেখতে ভালো না লাগে তাহলে আর এর থেকে কষ্ট পৃথিবীতে মনে আর কিছুই নাই। যাই হোক, অনেক সুন্দর হয়েছে। রাত্রেবেলাও আমি একটা ভিডিও নিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thanks for watching.